একদিকে রয়েছে বর্তমান পৃথিবীর সব থেকে ধনী ইউটিউবার মিস্টার বিস্ট যার মোট সম্পদের পরিমাণ হু হু করে বাড়ছে আর অন্যদিকে রয়েছে ইলোন মাস্ক যিনি বর্তমান পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি বর্তমানে লাইফস্টাইল এবং জনপ্রিয়তার দিক থেকে মিস্টার বিস্ট ইলন মাস্ক বরাবরের মতো টক্কর দিচ্ছে তারা দুইজনে আমেরিকার বাসিন্দা এই বিষয়টি যেমন তাদের মধ্যে মিল রয়েছে ঠিক তেমনি কঠোর পরিশ্রম অধ্যবসায় ধন সম্পদ এবং জনপ্রিয়তার দিক থেকেও দুইজনের মধ্যে অনেক মিল রয়েছে এখন প্রশ্নটি হচ্ছে কার লাইফস্টাইল কেমন কে কিভাবে জীবনযাপন করে থাকে এবং সব দিক থেকে আসলে মিস্টার বিস্ট সেরা নাকি ইলন মার্ক সেরা আজকের এই ভিডিওতে আমরা ইলন মাস্ক এবং মিস্টার বিস্টের মধ্যে কম্পারিজন করব তো কথানবারই মূল ভিডিওতে চলে যাচ্ছে প্রথমে আমরা জানবো ইলন মাস্ক সম্পর্কে যেমনটা জানেন বর্তমান পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি হচ্ছে ইলন মাস্ক যার সম্পদের ধার কাছে কেউ নেই বর্তমান সময় ইলন মাস্কের মোট সম্পদের পরিমাণ তিনশো সাতানব্বই বিলিয়ন ডলার বাংলা টাকায় সাতচল্লিশ লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা এই পরিমাণ সম্পদ নিয়ে পৃথিবীর সব থেকে রিচেস্ট ম্যান হচ্ছেন তিনি এবং ইলন মাস্কের সম্পদের উৎস হচ্ছে তার বিখ্যাত কিছু কোম্পানি স্পেসেক্স এবং টেসলা এছাড়াও ইলন মাস্কের পনেরো থেকে ষোলোটি বড় বড় কোম্পানি রয়েছে বন্ধুরা বলা হয়ে থাকে যদি কোনো মানুষ মাসে সাড়ে তিন লক্ষ টাকা করে আয় করে তাহলে তার ইলন মার্ক্স সমান সম্পদ করতে প্রায় তিরিশ লক্ষ বছর সময় লাগবে বন্ধুরা ইলন কে শুধুমাত্র ধনী ব্যক্তি বলা হয় না তাকে বলা হয় ধনীদের ধনী যদি কোনো ব্যক্তি বলে যেটা সম্ভব নয় তাহলে ইলন মার্ক্স এই কথা সহ্য করতে পারে না যতক্ষণ না পর্যন্ত সে অসম্ভবকে সম্ভব করছে ততক্ষণ পর্যন্ত তার রাতের ঘুম হারাম হয়ে যায় একটি ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে দু হাজার বিশ সালে ইলন মার্ক্স এর মোট সম্পদ ছিল সাতাশ বিলিয়ন ডলার যেখানে দু পঁচিশ সালে তার মোট সম্পদের পরিমাণ তিনশো সাতানব্বই বিলিয়ন ডলার মাত্র পাঁচ বছরে তিনি সম্পদের পাহাড় করেছেন ইলন মার্ক্স রাতারাতি ধনী হয়ে পুরো পৃথিবীকে অবাক করে দেয় দু সালে তাকে কেউ চিন্তা না সেখানে দু সালে হঠাৎ করে সে পৃথিবীর সব থেকে ব্যক্তি হয়ে যায় বন্ধুরা ইলন মার্ক্স প্রতি মাসে কত কোটি টাকা আয় করে তা আপনি কোনোভাবে বুঝতে পারবেন না যদি না আপনি গণিত ভালো বোঝেন চলুন ইলন মার্ক্স প্রতি মাসে কত কোটি টাকা আয় করে তা জেনে আসি ইলন মার্ক্স প্রতিদিন আয় করে তিন কোটি টাকা প্রতি ঘন্টাতে আয় করে থাকে একশো কোটি টাকা এবং প্রত্যেক মিনিটে আয় করেন তিন কোটি টাকা এখন আপনারাই হিসাব করে নিন যে ইলোন মাস্ক প্রতি বছর কত কোটি টাকা আয় করে তবে ইলন মাক্সের কাছে এত কোটি টাকা থাকা সত্ত্বেও তিনি কিন্তু অতটাও বিলাসী মানুষ নন তার যতটুকু গাড়ি বাড়ির দরকার তিনি ততটুকুই করেছেন একনজরে তার গাড়ির কালেকশনগুলো দেখে আসি তার প্রথম গাড়িটি হচ্ছে টেসলা মডেল এক্স তার দুই নম্বর গাড়িটি হচ্ছে লোটাস এসপ্রেস গাড়িটির বিশেষত্ব হচ্ছে এটি মাটিতে এবং পানিতে চলতে পারে তার তিন নম্বর গাড়িটি হচ্ছে ম্যাকলারেন এফ ওয়ান তার চার নম্বর গাড়িটি হচ্ছে টেসলা সাইবার ট্রাক এটি মাস্কের কালেকশনে সবথেকে মজবুত গাড়ি তার পাঁচ নম্বর গাড়িটি হচ্ছে টেসলা রোড স্টার এছাড়া তার কাছে রয়েছে অডি কিউ সেভেন এবং রয়েছে বিএমডব্লিউ এম ফাইভ এই গাড়িগুলোই ইলন মাস্ক ব্যবহার করে থাকে ইলন মার্ক্স যেমন ধনী ব্যক্তি ঠিক তেমনই তিনি চ্যারিটি করে থাকেন তিনি পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি হওয়ার পরেও তার কোনো প্রাইভেট আইল্যান্ড নেই এছাড়া তার কোনো ভ্রমণ তৈরি নেই এটা সত্যি অবিশ্বাস্যকর পৃথিবীতে যারা একটু ধনী হয়ে যায় তাদের কাছে পৃথিবীর সুপার কার গুলো প্রাইভেট জেট প্ল্যান এবং সব থেকে লাক্সারিয়াস ইয়ার্স গুলো থাকে এছাড়া ইলোন মার্ক্স ভেকেশনে পার্টি করা পছন্দ করেন না তিনি পুরো বছরে মাত্র এক সপ্তাহের ছুটি কাটান তার ব্যাপারে বলা হয়ে থাকে তিনি একেবারে অযথা খরচ পছন্দ করেন না আর তিনি নিজের কাছেও টাকা রাখতে পছন্দ করেন না মার্ক্সের কাছে যে টাকাগুলো থাকে তা তিনি ইনভেস্ট করে ফেলেন তবে তার একটি ব্যক্তিগত বিমান রয়েছে যখন তিনি এক দেশ থেকে অন্য দেশে কাজের জন্য যান তখন এই বিমানটি ব্যবহার করেন তার ব্যক্তিগত বিমানের মূল্য প্রায় পাঁচশো কোটি টাকার উপরে মজার ব্যাপারটি হচ্ছে তার কাছে তিনটি দেশের নাগরিকত্ব রয়েছে প্রথম দেশটি হচ্ছে সাউথ আফ্রিকা কারণ সাউথ আফ্রিকাতে তিনি জন্মগ্রহণ করেছিলেন আর দ্বিতীয় দেশটি হচ্ছে কানাডা কারণ তার মা হচ্ছেন একজন ক্যানেডিয়ান আর বর্তমানে তিনি আমেরিকাতে বসবাস করছেন এই তিনটি দেশের নাগরিকত্ব ইলন মাস্কের কাছে রয়েছে সে কতটা ট্যালেন্টেড তা আপনি এই কথাটি থেকে বুঝতে পারবেন আগেকার রকেটগুলো ওয়ান টাইম ইউজের জন্য ব্যবহার করা হতো মানে রকেটগুলো একবার ব্যবহার করলে দ্বিতীয়বার আর ব্যবহার করা যেত না রকেট যদি একবার লঞ্চ করা হয় তাহলে পুরো টাকাটাই লস কিন্তু ইলন মার্ক্স রি রকেট তৈরি করে এই রকেটগুলো যেভাবে আকাশে উড়ে যাবে ঠিক সেভাবেই সেই রাস্তাতেই আবার নেমে আসবে এটি সম্ভব করে দেখিয়েছে ইলন মাস্কের স্পেসএক্স কোম্পানি এই রিইউজেবল রকেট তৈরি করতে তাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে এই কাজটি সফল করতে তিনি অনেকবার ব্যর্থ হয়েছেন কিন্তু তিনি কোনোভাবেই হাল ছেড়ে দেননি এছাড়া তিনি অনেক প্রজেক্টে কাজ করছেন যেগুলো পৃথিবীর ভবিষ্যৎ পাল্টে দিতে পারে বর্তমানে তিনি বসবাস করছেন আমেরিকা টেক্সাসে এই বাড়িটি হচ্ছে একটি বিলাসবহুল বাড়ি এই বাড়িটির বাজার মূল্য প্রায় সাতশো কোটি টাকা তো আপনারা ইলন মাস্ক সম্পর্কে মোটামুটি ধারণা পেলেন এবার আমরা জানবো মিস্টার বিস্ট সম্পর্কে তো যেমনটা জানেন মিস্টার বিস্ট তার ইউটিউব চ্যানেলে চ্যালেঞ্জিং ভিডিও তৈরি করে থাকে এবং সে তার ভিডিওতে মানুষকে সিম্পল চ্যালেঞ্জ দিয়ে থাকে যেই ব্যক্তি তার চ্যালেঞ্জগুলো পূরণ করতে পারবে মিস্টার বিস্ট কোনো চিন্তা ভাবনা না করে ওই ব্যক্তিকে কোটি কোটি টাকা দান করে দেয় কিন্তু প্রশ্নটি হচ্ছে মিস্টার বিস্ট এত টাকা কোথায় পেল তো আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই মিস্টার বিস্টের সাতটি ইউটিউব চ্যানেল রয়েছে মজার ব্যাপারটি হচ্ছে এই সকল চ্যানেল থেকে মিস্টার বিস্ট প্রতি মাসে ওয়ান বিলিয়ন ভিউজ পেয়ে থাকে এবং আরো অবাক করা বিষয়টি হচ্ছে প্রতি মাসে ইউটিউব থেকে মিস্টার বিস্ট দশ মিলিয়ন ডলার বা একশো কোটি টাকা আয় করে থাকে এছাড়াও পৃথিবীর বড় বড় ব্র্যান্ডস মিস্টার বিস্টের সাথে কোলাবরেশন করেছে এবং এই সকল বিখ্যাত ব্র্যান্ডস স্পন্সর করে মিস্টার বিস্ট প্রতি মাসে কোটি কোটি টাকা আয় করে থাকে ইউটিউব ছাড়া মিস্টার বিস্টের একটি বার্গারের বিজনেস রয়েছে এবং তার কোম্পানির নাম হচ্ছে মিস্টার বিস্ট বার্গার এবং বার্গার কোম্পানি থেকে মিস্টার বিস্ট প্রতি মাসে বিশ মিলিয়ন ডলার আয় করে থাকে বাংলা টাকায় প্রায় দুশো বিশ কোটি টাকা তবে মজার ব্যাপারটি হচ্ছে মিস্টার বিস্ট এত টাকা নিজের পেছনে খরচ করে না সে বেশিরভাগ টাকা মানুষের পেছনেই ব্যয় করে থাকে আর এই কারণে মিস্টার বিস্ট মানুষের মধ্যে অত্যন্ত জনপ্রিয় পৃথিবীব্যাপী অনেক মানুষ মিস্টার মিস্টার বিস্টকে মন থেকে ভালোবাসে যেমনটা আপনাদের প্রথমে বললাম মিস্টার বিস্ট তার চ্যানেলে চ্যালেঞ্জিং ভিডিও করে থাকে এবং যেই ব্যক্তি চ্যালেঞ্জ উইন করতে পারবে তাকে অনেক এক্সপেন্সিভ গিফট দিয়ে থাকে মিস্টার বিস্ট এইরকম ভাবে মিস্টার বিস্ট একজন র্যান্ডম মানুষকে চুজ করেছিল এবং ওই ব্যক্তিকে মিস্টার বিস্ট এক মিলিয়ন ডলার দিয়ে দিয়েছিল মিস্টার বিস্ট ওই ব্যক্তিকে বলেছিল প্রতি মিনিটে তাকে এক মিলিয়ন ডলার দেওয়া হবে এবং মাত্র এক মিনিটের মধ্যে তাকে এক মিলিয়ন ডলার বা দশ কোটি টাকা খরচ করে দেখাতে হবে তো মিস্টার বিস্টের চ্যালেঞ্জের বিপরীতে ওই ব্যক্তি এক মিনিটে আঠারো হাজার ডলার খরচ করতে পেরেছিল তো এক মিনিটে ওই ব্যক্তি যত টাকা খরচ করেছিল সব টাকা পে করেছিল মিস্টার বিস্ট তো এভাবে একবার মিস্টার বিস্ট তার বন্ধু ক্রিস এবং তার বাবার সাথে চ্যালেঞ্জিং ভিডিও করেছিল মিস্টার বিস্ট তার বন্ধুর বাবাকে একটি শোরুমে ইনভাইট করেছিল এরপর মিস্টার বিস্ট চ্যালেঞ্জ করেছিল তিরিশ সেকেন্ডের মধ্যে ক্রিসের বাবা যতগুলো জিনিসকে ছুতে পারবে সেই সবগুলো মিস্টার বিস্ট কিনে দিবে তো টাইমিং স্টার্ট হতে হতে ক্রিসের বাবা সব কিছু ছুতে থাকে পরবর্তীতে দেখা যায় ক্রিসের বাবা তিরিশ সেকেন্ডে মোট আশি হাজার ইউএস ডলার বা আশি লক্ষ টাকার জিনিসপত্র ছুঁয়েছেন এরপর সবগুলো জিনিস মিস্টার বিস্ট তার আঙ্কেলকে কিনে দেয় মজার ব্যাপারটি হচ্ছে একবার মিস্টার বিস্ট এক ব্যক্তিকে বাস্কেটে বল ফেলতে বলেছিল ব্যক্তি যখন বাস্কেটে বল ফেলে দেয় তখন মিস্টার বিস তাকে দুই কোটি টাকা গিফট দেয় এভাবে মিস্টার বিস্ট একবার চারজন ব্যক্তিকে চ্যালেঞ্জ দিয়েছিল চারজন ব্যক্তিকে বলেছিল এই বক্সে হাত রাখতে যেই ব্যক্তি সবার শেষে বক্স থেকে হাত উঠাবে তাকে মিস্টার বিস্ট কোটি টাকার গিফট দিবে তো পরবর্তীতে দেখা যায় একজন ব্যক্তি সবার শেষে বক্স থেকে হাত উঠেছে মিস্টার বিস তাকে এক মিলিয়ন ডলার বা দশ কোটি টাকা গিফট দিয়ে দেয় মজার ব্যাপারটি হচ্ছে যখন মিস্টার বিস্টের চ্যানেলে চল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছিল তখন সে তার সাবস্ক্রাইবারদের চল্লিশটি কার গিফট করেছিল এক একজন সাবস্ক্রাইবার একটি করে গাড়ি পেয়েছিল মজার ব্যাপারটি হচ্ছে এই এক একটি গাড়ির মূল্য এক কোটি টাকা ছিল এই পর্যন্ত মিস্টার বিস্ট তার ডোনেশনে মানুষকে প্রাইভেট আইল্যান্ড পর্যন্ত দিয়েছে এছাড়াও মানুষকে র্যান্ডমলি কোটি টাকার বাড়ি গিফট করেছে তো এক ইন্টারভিউ মিস্টার বিস্ট বলেছিল সে মাসে যত টাকা আয় করে তার আশি শতাংশ মানুষকে দান করে দেয় সে যখন মানুষকে ডোনেশন করে দেয় তখন মানুষের মুখে যে হাসি ফুটে সেই হাসি দেখতে মিস্টার বিস্টের অনেক ভালো লাগে তো এই কারণে পৃথিবীব্যাপী মিস্টার বিস্টকে মানুষজন এত ভালোবেসে থাকে যেই ব্যক্তির কাছে একসময় একটি গাড়ি কেনার টাকা ছিল না সেই ব্যক্তি এখন মানুষকে গাড়ি গিফট করে বেড়ায় এবং বর্তমান পৃথিবীর সব থেকে বড় ইউটিউব চ্যানেল হচ্ছে মিস্টার বিস্টের চ্যানেল বর্তমানে তার চ্যানেলে তিনশো মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার হয়েছে অবাক করা বিষয়টি হচ্ছে এই পর্যন্ত মিস্টার বিস্ট পুরো পৃথিবীব্যাপী এক হাজার মানুষের চোখের অপারেশন করে দিয়েছে মিস্টার বিস্টের অপারেশনের কারণে তারা এখন চোখে দেখতে পাচ্ছে শুধু এতটুকুই নয় পুরো পৃথিবীর এক হাজার মানুষকে কানের অপারেশন করিয়ে দিয়েছে মিস্টার বিস্ট এবং এই অপারেশনের মাধ্যমে তারা এখন কানে শুনতে পাচ্ছে আরো হচ্ছে আফ্রিকার দেশগুলোতে মিস্টার বিস্ট প্রায় কুয়া খনন করে দিয়েছে এই দেশগুলোতে মিস্টার বিস্টের কারণে তারা ভালো পানি পান করতে পারছে তো যাই হোক এবার মিস্টার বিস্টের ব্যক্তিগত কিছু তথ্য জেনে আসে যেমন তার আসল নাম হচ্ছে জিমি ডোনালসন তবে তার ইউটিউব চ্যানেলের নাম মিস্টার বিস্ট হওয়ার কারণে সবাই তাকে মিস্টার বিস্ট হিসেবে চিনে তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো আটানব্বই সালে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে পঁচিশ বছর মাত্র পঁচিশ বছর বয়সে তার মোট সম্পদের পরিমাণ প্রায় এক হাজার কোটি টাকা তিনি তার স্কুল জীবন শেষ করেছেন গ্রিন হুইস স্কুল থেকে তবে তিনি ছোটবেলাতে পড়াশোনায় অতটা ভালো ছিলেন না ছোটবেলা থেকেই তিনি কম্পিউটার গেমস অনেক পছন্দ করতেন তিনি কোনো রকম স্কুল পাস করে কলেজে অ্যাডমিশন নেন তবে কলেজে অ্যাডমিশন নেওয়ার পর তিনি ড্রপ আউট হয়ে যান তার ড্রপ আউটের কারণ হচ্ছে কলেজে ওঠার পরপরই তিনি ইউটিউব ক্যারিয়ার শুরু করেন আর ইউটিউবে সময় দেওয়ার কারণে তিনি ভালো মতো পড়াশোনা করতে পারতেন না আসলে তিনি ভালোই করেছেন তিনি যদি পড়াশোনা করতেন তাহলে আমরা এত বড় একজন ইউটিউবার পেতাম না বর্তমানে তিনি একজন ইউটিউবার এর পাশাপাশি একজন বিজনেসম্যান এবং সোশ্যাল ইনফ্লুয়েন্সার তিনি র্যান্ডমলি দু হাজার বারো সাল থেকে ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছেন তার প্রথম ভিডিওটি ছিল রোস্ট মিস্টার বিস্ট এই ভিডিওর কারণে মানুষজন প্রথমবারের মতো মিস্টার বিস্টকে চিনতে পারে এরপর থেকে সে তার চ্যানেলে গেম রিলেটেড কন্টেন্ট তৈরি করতে থাকে তিনি তার চ্যানেলে বেশিরভাগ মাইন্ডক্রাফ্ট গেম আপলোড দিতেন এছাড়াও তিনি বিভিন্ন গেমের লাইভ স্ট্রিমিং করতেন এর দুই বছর পর মিস্টার বিস্ট অনেক এক্সপেন্সিভ ভিডিও আপলোড দিতে শুরু করে মিস্টার বিস্ট র্যান্ডমলি মানুষকে ধরতেন আর হাজার ডলার দান করতেন তার এই ইউনিক কন্টেন্টের জন্য তিনি অল্প সময়ের মধ্যেই ভাইরাল হয়ে যান তো এরপর থেকে মিস্টার বিস্ট এই ধরনের কন্টেন্ট তৈরি করা শুরু করেন মিস্টার বিস্টের সব থেকে দামি জিনিসের মধ্যে রয়েছে তার ব্যক্তিগত বিমান শুধুমাত্র দু তেইশ সালে মিস্টার বিস্ট তিনটি ব্যক্তিগত বিমান কিনেছে এই তিনটি বিমানের মূল্য সেভেন পয়েন্ট মিলিয়ন ডলার এর মধ্যে দুইটি ব্যক্তিগত বিমান সে তার ইউটিউব চ্যানেলের জন্য ব্যবহার করে ফেলেছে একটি হচ্ছে সে ক্রাশ করে ফেলেছে এবং আরেকটি বিমান অন্য ইউটিউবারকে দিয়ে দিয়েছে মিস্টার বিস্টের তিন নম্বর বিমানটি সে নিজে ব্যবহার করে থাকে যেমন বিভিন্ন দেশে যাওয়ার জন্য মিস্টার বিস্ট এই ব্যক্তিগত বিমানটি ব্যবহার করে থাকে মিস্টার বিস্ট তার জীবনে অনেকবারই ক্রয় করেছে যেগুলোর মূল্য হবে পঞ্চাশ মিলিয়ন ডলার বাংলা টাকায় প্রায় ছয়শো কোটি টাকার উপরে মিস্টার বিস্ট আসলে নর্থ ক্যারোলিনাতে বসবাস করে এবং মিস্টার বিস্ট এখানে একটি হেডকোয়ার্টার তৈরি করেছে মিস্টার এই স্টুডিও বড় যে তার সকল এখানেই থাকে মিস্টার বিস্ট এই শহরের প্রায় অর্ধেক জায়গা কিনে নিয়েছে তার এই সম্পূর্ণ পাড়াটির মূল্য ডলার রয়েছে মিস্টার প্লে বাটনের কালেকশন মিস্টার বিস্টের সকল প্লে বাটনের মূল্য ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন ডলার মিস্টার বিস্টের কাছে পঞ্চাশ মিলনের প্লে বাটন রয়েছে এমনকি একশো মিলিয়নের প্লে বাটনও রয়েছে তাছাড়া মিস্টার বিস্ট দুইশো মিলিয়ন সাবস্ক্রাইবারের জন্য যে প্লে বাটন পেয়েছে সেটি দেখার পর আপনার মাথা ঘুরে যাবে মিস্টার বিস্টের নব্বইটির বেশি প্লে বাটন ইন্টারন্যাশনাল চ্যানেলগুলো থেকে পেয়েছে বিস্টের এই দাওয়ালটি দেখুন এখানে শুধু বাটন পৃথিবীর বিভিন্ন ভাষায় মিস্টার বিস্টের পর্তুগিজ ভাষায় ফ্রেঞ্চ ভাষায় আরবিক হিন্দি এবং জাপানিজ ভাষায় এই সকলের মিলন মিলন রয়েছে মজার ব্যাপারটি হচ্ছে তার এক একটি বাটন রয়েছে মিস্টার বিস্টের কাছে পঞ্চাশটি সিলভার প্লে বাটন রয়েছে এছাড়া বিশটি গোল্ডেন প্লেবাটন রয়েছে এর পাশাপাশি দশটি ডায়মন্ড প্লেবাটন রয়েছে মিস্টার বিস্ট বলে থাকে তার এই সকল প্লে বাটনের কস্ট হতে পারে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন ডলার এটি হচ্ছে মিস্টার বিস্টের আরেকটি স্টুডিও যার মূল্য সৌত মিলিয়ন ডলার এখানে মিস্টার বিস্টের সকল ভিডিও এডিট করা হয় আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি এয়ারপোর্টের থেকেও বড় এমনকি হলিউড স্টুডিও বিস্টের স্টুডিও দেখে হিংসা করে এই স্টুডিওতে একশোটির জন্য বলেছে যদি সে সে ইউটিউব থেকে করে তাহলে তার এই স্টুডিও কোনো মুভি প্রোডাকশন দিয়ে দিবে যেমন ডিজনি কিংবা প্যারামাউন্ট পিকচারকে ডিজনি এবং প্যারামাউন্ট বিস্টের এই স্টুডিও কেনার জন্য বসে আছে মিস্টার বিস্টের দামি জিনিসের মধ্যে অন্যতম দামি জিনিস হচ্ছে তার গাড়ির কালেকশন বিস্টের কাছে মিলিয়ন মিলিয়ন ডলারের গাড়ির কালেকশন রয়েছে গত কয়েক বছরে মিস্টার বিস্ট বেশ কয়েকটি ল্যাম্বরগিনি গিফট করে দিয়েছে একটি ল্যাম্বরগিনি দিয়ে দিয়েছিল সেই চ্যালেঞ্জে যেখানে বেশ কয়েকজন মানুষকে গাড়ির উপরে হাত রাখতে হবে যে সবার শেষে হাত উঠাবে সে ল্যাম্বরগিনি পাবে মিস্টার বিস্টের সব থেকে পছন্দের গাড়ি হচ্ছে ল্যাম্বরগিনি তবে বর্তমানে মিস্টার বিস্ট ব্যবহার করছে টেসলা টেসলার এগারেটির মূল্য এক লক্ষ পঞ্চাশ হাজার ইউএস ডলার বিস্টের প্রত্যেকটি বন্ধুই তার গাড়িগুলো চালিয়ে থাকে মিস্টার বিস্ট অনেক বড় মনের একজন মানুষ সে তার বন্ধুদেরকে অনেক বেশি ভালোবাসে বিস্টের যখন চল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছিল তখন সে চল্লিশটি গাড়ি কিনেছিল এবং সেই চল্লিশটি গাড়ি চল্লিশ জন সাবস্ক্রাইবারকে দিয়েছিল সত্যি এটি একটি পাগলামি যেটা কোনো ইউটিউব করতে পারে না বিস্টের কাছে বর্তমানে ষাট থেকে সত্তরটি গাড়ি রয়েছে মাজার ব্যাপারটি হচ্ছে মিস্টার বিস্ট কিন্তু তার বাড়িতে বসবাস করে না তার স্টুডিওতে একটি রুম রয়েছে সেখানে মিস্টার বিস্ট বসবাস করে এটি হচ্ছে মিস্টার বিস্টের সেই রুম এবং এই রুমটি কোনো ফাইভ স্টার রুমের থেকে কম কিছু নয় বিস্টের এই রুমের বাইরে রয়েছে ব্লুটুথ লক আর বিস্টের পারমিশন ছাড়া কেউ তার রুমে ঢুকতে পারবে না বিস্ট কত পরিশ্রমী মানুষ বুঝতেই পারছেন সে তার বাড়িতে বসবাস করে না সে সারাদিন কাজ করে এবং স্টুডিওতে থাকে তবে তার রুমটি কিন্তু ব্যাপক লাগজারিয়াস অবাক করা বিষয়টি হচ্ছে মিস্টার বিস্ট দু তেইশ সালে মোট বিশটি যুদ্ধ ট্যাঙ্ক ক্রয় করেছিল বিস্টের ভিডিওতে আপনারা হয়তো এই যুদ্ধ ট্যাঙ্কগুলো দেখেছেন বিস্ট এই ট্যাঙ্কগুলো ক্রয় করতে পঞ্চাশ কোটি টাকা ব্যয় করেছে তো যাই হোক মিস্টার বিস্ট এবং ইলন মার্ক্সের মধ্যে আপনি কাকে ভোট দিবেন তা কমেন্ট করে জানান আমার তো মনে হয় দুইজনেই সেরা কারণ তারা মানুষের ভালো করার চেষ্টা করছে ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন ভালো থাকবেন টেক কেয়ার